প্রথম প্রশ্ন যেটা, ১০ বছর আপনি নামাজ এবং রোজা করতে পারেননি, ফরজ ছিল। এখানে বিষয়, পুরুষের নামাজ এবং রোজা ফরজ হয় বালেগ হওয়ার পর। পুরুষ বালেগ হয় যখন তার স্বপ্নদোষ হয়, এই সময় থেকে। মেয়েরা বালেগ হয় যখন তাদের শরীর খারাপ হয়, এই সময় থেকে। এটা ১৫ বছর হতে পারে, ১২ বছর হতে পারে, যখন যার যে সময় শুরু হয়। এবং বিভিন্ন দেশ অনুযায়ী, প্রাকৃতিক আবহাওয়া অনুযায়ী এটা পরিবর্তন পরিবর্ধন হয়, এক এক দেশে এক এক রকম হয়। আমাদের এই সমস্ত দেশে সাধারণত ১২ থেকে ১৩, ১৪, ১৫ এর ভেতরেই হয়ে যায়। এখন ১৫ বছর থেকে যদি আপনি ১০ বছর নামাজ পড়তে, রোজা রাখতে না পারেন, নামাজ এবং রোজার কাজা যেটা বলা হয়, কাজা নামাজ, কাজা রোজা, আপনি যদি এর ভেতরে পারেন তাহলে প্রত্যেক ফরজ নামাজের পরে ওই শুধু ফরজ নামাজটা একটু আদায় করে দিলে, আর যদি মাপ চেয়ে নেন সর্বশেষ। আর রোজার কাজা এটা প্রত্যেক বছরে বছরে ১২-১১ মাস যেহেতু আপনার এখনো থাকে, এক মাস ফরজ রোজা করার পর যত সম্ভব আপনি আদায় করার চেষ্টা করেন। আর মাপ চাওয়া ছাড়া এখানে উপায় নেই আসলে, আপনার হায়াতেরও তো কোনো গ্যারান্টি নেই, ১০ বছর তো কম না। এজন্য যতটুকু পারেন ক্ষমা চেয়ে নেবেন আল্লাহর কাছে। আমি আশা করব আল্লাহ ক্ষমা।